ও মা, ভালো খায়। পড়ি পড়ি পড়ে যাচ্ছে, বলছে পড়ি। আর ওইটাকে বেবিটা, ওরে বাবা তা। নাও নাও, বাস নাও, বাস নাও, বাস নাও বাবা, বাস নাও। আচ্ছা তুমি কি একটা জিনিস দেখেছো? তুমি কি একটা জিনিস দেখেছো? তুমি কি টিকটিকি দেখেছো ঘুম থেকে উঠে এসে? এই দেখো টিকটিকি, এই দেখো,
Good morning Mithi.
এই যে দেখো কিরা মারামারি করছে।
Good morning, একটু হ্যান্ডশেক করো।
এ তো রাহি আর অহি একজন একজনের পিঠের ওপর উঠে মারামারি করছে। হ্যাঁ, টিকটিকিটা মারামারি করছে দেখো।
হ্যাঁ,
দেখেছো টিকটিকি দেখেছো? ওকে কোলে নাও তো, কোলে নিয়ে দেখাও তো একটু। তুমি আবার ছোনা পাখি কবে হলে? তুমি তো পচা পাখি, তুমি তো পচা পাখি।
না না, এটা ছোলা পাখি, ছোলা পাখি
না, এটা পচা পাখি।
এখনো ঘুম আছে। সোনা পাখি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। সোনা সোনা ঘুমিয়ে
ঘুম কাটছে না, ঘুম কাটছে না। হ্যাঁ, এই যে মহারানী, ঘুম কাটছে না তোমার?
সোনা।
ও তো ও তো ব্রাশ হয়ে গেল তাও ঘুম কাটলো না। বাবা রে বাবা, এটা কি খাচ্ছ?
না না না, অচ্যুত অচ্যুত অচ্যুত, মধু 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 মধু, তোমার মুখটা ঘুমিয়েছো?
খাও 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 খাও।
হ্যাঁ, মিষ্টি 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 মিষ্টি।
সে কালকের মতো। হুম,
ইয়ামি ইয়ামি। না না না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কই নি না, দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, সোনামুখী কই সোনা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
অচ্যুত অচ্যুত অচ্যুত, কেন কেন এদিক দিয়ে ঘুরিয়ে খাই দাও।
কালকে কি সুন্দর খেয়ে নিলে কপাত করে, কই
চেকগিরি।
হা করো, হা করো। চা, আমার চা গরম হয়ে গেল না, তাহলে ওরম করে খাবে,
ও ওরম করে খাবে গো।
ওরম একটা চামচ এক এক আঙুল এক আঙুল করে খালে অনেক দেরি হবে।
ওরম করে খাবে, এরম করেই খেতে হয়, এরম চেটে চেটেই তো খেতে হয়।
এরকম করে খেতে হয়।
তাহলে মেজো মিষ্টি খাই।
আমরাও খেতাম, মনে আছে মা, সকালবেলাতে উঠে?
আচ্ছা চামচটা চেটে নাও, চামচটা চেটে নাও। এই দেখো বদমাইশ তুমি।
হুম, হ্যাঁ। টিয়াটা এসছে নাকি?
পাখিগুলো কিন্তু না, টিয়াটা আসছে বললো, বললো ও মিঠির মুখের বাদাম শেষ হয়ে গেলেই চলে আসবে।
টিয়াটা
টিয়া পাখি তো গাছে থাকে।
বসতে দাও, বসতে দাও ওকে। ও বলছে আমায় বসতে দাও, বসতে দাও, বসতে দাও, হ্যাঁ বসতে দাও।
এই যে এখানটা বসে, এখানটা উঁচুতে, একটু উঁচু, এটা উঁচু হবে, দেখো উঁচু হবে।
কে বসেছে এটা? তুমি কে? তুমি কে? তোমার নাম কি?
তুমি কে গো?
তোমার নাম কি গো? তোমার নামটা কি একটু বলে দাও। আচ্ছা তুমি কার, আচ্ছা তুমি টিটা কার কাছ থেকে নিয়েছো একটু বলে দাও তো।
উব্বদ।
টিটা মাকে মাকে বলে দাও তুমি টিটা কার কাছ থেকে নিয়েছো বলো, বলো তো কার, তুমি কার থেকে নিয়েছো টিটটা?
তুমি টি পড়েছো? টিট পড়েছো? তুমি কোথা থেকে নিয়েছো টিপ?
কার থেকে নিয়েছো? কার থেকে, হ্যাঁ কার থেকে নিয়েছো টিটা?
টিটা?
হ্যাঁ ওটা কার,
হ্যাঁ, ওটা কার কাছ থেকে নিয়েছো?
কার থেকে নিয়েছো গো ওটা বলে দাও তো মাকে একটু।
আমি পুকুলিকে আমি পুকুলিকে টিপ পড়াতাম জানিস ছোটবেলায়। এই যে পুকুলিকে, এই দা পুকুলি শুয়ে আছে, পুকুলিকে ছোটবেলায় টিপ পড়াতাম আমি। পড়িয়ে দেবো আজকে আবার? তোর টিপটা দে তাহলে, পরিয়ে দিচ্ছি। দে তোর টিপটা দে, দে। পচা টিপ পচা, পুকুলিকে পড়াতে দেবে না, টিপ পচা। কেন পচা কেন? টিপ ভালো, দাও আমাকে দাও।
ওদিকে তাকাবে না, আর পিছন দিকে তাকাবে। মামাই ভক্ত ভাগ্নি হয়েছে একেবারে।
কে রে কে রে কে রে? মামাকে বল খেয়েছো?
খেয়েছো আর হাঁটছি একসঙ্গে।
মামাকে বল খেয়েছো? জিজ্ঞেস করো মামাকে, জিজ্ঞেস করো খেয়েছো? বলো চা করে দেবো, জিজ্ঞেস করো। আমার মামার জন্য চা করেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢেলে এবার কাপটা ধরে দাও, ডিশটা ধরে দাও, ডিশ আর কাপ ধরে মামাইকে চা দাও। ওইটা নয়, কাপ কাপ, শুধু কাপটা রাখো ডিশের ওপরে।
হাসছে হাস
হ্যাঁ রাখো রাখো রাখো, ওটা রেখে দাও আলাদা। চা তো সব পড়েই গেল। হ্যাঁ এবার ডিশটা তুলে দাও মামাইকে, ডিশটা ধরে মামাইকে দাও। হ্যাঁ ধরো, ওইটা রেখে দাও, এবার ওইটা রেখে দাও।
হাত পড়ে যাবে তো, বলবে চাই চা একটু না
এবার দাও, ওটা ধরে দাও। চা তো দিচ্ছে না রে, চা ঢেলেই যাচ্ছে খালি। চা খাও, চা খাও, এনে খা খা, দিয়েছে বাবা।
না না চা খাও। হাতে
বিস্কুট দিলে না? বিস্কুট জিজ্ঞেস করো বিস্কুট খাবে?
ভালো দিদি চা আবার দিচ্ছ আবার দিচ্ছ।
আবার দিচ্ছে, আবার দিচ্ছে। ওইটুকু চায় পেট ভরে নাকি তোর? হবে
চলে গেলাম কলে
কোলে
কলে কলে।
কোলে।
দেখ বুকের জামাটা আটকে দেবে বারবার।
তা ও খালি আটকে দেয়, দিদিকেও তাই, খোলা থাকলে আটকে দেয়, আটকে থাকলে খুলে দেয়।
পঞ্চাটা নেই ও পঞ্চাটা নেই।
তুমি কি তুমি কি ঘুরতে যাচ্ছ মামার সঙ্গে? কোথায় যাচ্ছ ঘুরতে?
হুম
কোথায় যাচ্ছ? ওলা করে ঘুরতে যাচ্ছ?
ওলা ঘুরতে যাওয়া মানেই ওলা জানে ও।
ও ওলা করে ঘুরতে যাচ্ছ, আচ্ছা ঠিক আছে।
ওলা, হ্যাঁ ওলা, ওলা তো পাপার কাছে।
এই পুপুলি, পুপুলি
ওলা এ বকলি বকলি আর বার করতে পারছে না।
কষ্ট।
আরে বাবা রে,
এই পুরো মুখটাই তো ঢেকে গেছে।
ও মিঠি, এটা তোমার কে হয় মিঠি? ও মিঠি, এইটা তোমার কে গো?
টুকি
এটা তোমার কে গো? আবার চাও, আবার চাও, আবার চাও, ওটা দাও।
হাত পেতেছে তোর ডিমটা খাবে বলে। ও মা, তা বলে এরম করে হাত পাতে?
ও কোলে কোলে
খুলে নাও, কোলে নিয়ে খেতে হবে তোকে। ওই মা, হাত পেতেছে, হাসছে দেখো কিরকম। ও কিন্তু খাবে না জানিস তো, ও পারবে না ওরকম করে ডিম খেতে।
ওই হ্যাঁ, একটুখানি মুখে দিয়ে দে, মুখে দিয়ে দে, মুখে দিয়ে দে।
ও ডিম খেতে পারে না এখনো। ভালো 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 ভালো।
ভালো ভালো ভালো।
এ মা, মা আমি একটু কাটা কুটু দেবো নাকি? একটু কাটা কুটু দেবো নাকি? এদিকে এদিকে, আমি একটু কাটা কুটু দেবো নাকি? হ্যাঁ, একটু কাটা কুটু দেবো নাকি?
খাই দেখিয়ে।
কোলে কোলে কোলে, সামনে আসলে কোলে কোলে কোলে।
হুম হুম। আচ্ছা, তুমি আজ কি জিজি খাবে? কি ফিচ খাবে? তুমি কি চিংড়ি ফিচ খাও?
না
খাও না? তাহলে পমফ্লেট খাও।
বলে হ্যাঁ ভালো খাই।
পমফ্লেট
পড়ি পড়ি পড়ে যাচ্ছে, বলছে পড়ি,
পড়ে যাচ্ছ?
কোলে উঠে পড়ি।
এরকম করে এরকম করে ধরে রাখে, আমি এরকম করে ধরে রাখে।
কোলে রান্নাঘরে, কোলে রান্নাঘরে বাবা।
রান্না করো। হ্যাঁ, বলে রান্না করে, বলে রান্না করে, বলে রান্না করে কি করে করবো আমি?
হ্যাঁ।
বলে
Guys, good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। ভাইফোঁটার জন্য বাড়িতে এসেছিলাম, তো এসে আবার দুদিন থাকাও হয়ে গেল। ওকে বলেই এসেছিলাম যে ভাইফোঁটার সময় গেলে দুদিন থাকবো। এই সময়টা আসলে মানে প্রত্যেক বছরই আমার ভাইফোঁটার সময় যদি আমি এ বাড়িতে আসি তাহলে আমার দুদিন করে থাকা হয়। দিদিও এসছে, তো দিদিও রয়েছে, পিসিমণিও এসছিল, পিসিমণি চলে গেছে। তো যাই হোক, তোমার আজকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। চলো সারাদিন ধরে কি হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমাকে এই যা মানে স্নান টান করিয়ে ও এখন মার সঙ্গে মানে রান্নাঘরের ওদিকে গেল, আর আমি যাবো এবার স্নান করতে।
ও
ও লেবু ওর ফেভারিট, লেবু ওর ফেভারিট, বুঝলে? ও লেবু খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
যাও, ওই মিত্তির কাছে যাও, মিত্তির কাছে গিয়ে বসে বসে খাও, নাহলে আবার পড়ে যাবে। যাও যাও।
ইয়ে বীজটা ফেলে দিয়েছো তো?
হ্যাঁ,
এই দেখো চুষে চুষে কিরম খাবে। তোমার বেড়াল বাচ্চাগুলোর মতো ও করছে। তুমি ভাত মাখাও যখন বেড়ালগুলো যেরকম লাফিয়ে লাফিয়ে ওঠে, ও ও লেবু দেখে অমনি দিদুনের গায়ের ওপরে লাফিয়ে লাফিয়ে উঠছে লেবু খাওয়ার জন্য।
ও তো বেড়াল বাচ্চাই তো, ও তো বেড়াল বাচ্চাই।
হ্যাঁ, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবে। যাও যাও ওইদিকে গিয়ে খাও, যাও। হ্যাঁ, খোসা খায় না, খোসা খোসা মুখ দেয় না, জ্বলবে মুখ জ্বলবে মা। এই দিকটা এই দিকটা খেতে হয়। হ্যাঁ, গুড গার্ল। সবাইকে ডাকছে ও, আসো পুকুলি আসো, মিষ্টি আসো, আকাশে যাচ্ছে বেড়াতে। ওই দা পুকুলিও চলে এসছে। পুকুলি আয়, বুনু ডাকছে, আয় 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 পুকুলি আয় আয়, বুনু ডাকছে, আয় আয়, আমরা আকাশে যাচ্ছি, তুইও চ আকাশে আমাদের সাথে। কোথা থেকে উদ্ভব করেছে কে যেন, বলছে আকাশে, ছাদটাকে বলছে আকাশে। আমার কোথায় যাচ্ছিস মা, কোথায় যাচ্ছিস তুই? বলো খা, ভালো করে খা, ভালো করে খা, বলো ভালো করে খা। ওরে বাবা, ওপরেরটাকে আবার ডাকছে, ওই ওপরেরটাকে। আয় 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 পুকুলি, সর সর।
আরে কালকে কালকে ও বাবার সঙ্গে চাল আনতে গেছিল না দোকানে, দিয়ে আমি ছাদে ছিলাম, দিয়ে আমি দেখতে পেয়ে উপর থেকে ওকে ডাকছি, আমি ঠিক আমি ঠিক আমাকে ডাকছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বাবা বলছে ওই দেখ দিদুন, ওই দেখ দিদুন।
হ্যাঁ,
দেখলো, তারপর বাবা তোর বাবা জিজ্ঞেস করছে দিদুন কোথায়, বলছে আকাশে।
ওইখান থেকে স্টার্ট হয়েছে আকাশেটা। আমি তাই ভাবছি যে আমাকে বলছে, আমি বলছি কোথায় যাচ্ছিস, বলছে আকাশে। কি করছে কি?
আকাশই বটে।
হ্যাঁ সত্যিই তাই।
ওরে বাবা রে বাবা, কি আনন্দ রে।
কি আনন্দ, কি আনন্দ। ওকে বল খাও খাও গিয়ে ভাত খাও, এই ভাত খা, বলো যা ভাত খা,
বলে হাম হাম করে খাও, হাম হাম করে। সোনুটা খেয়ে নেবো ওরকম করে বসলে কিন্তু।
বলো যা ভাত খা। ইরে বাপ রে, কা ভালো করে খা, খা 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 খা। কোনটা পুকুলি? এইটা। আর ওইটা কে? বেবিতা। ওরে বাবা, তা বলছে বেবিতা।
বেবিটা
হ্যাঁ আমি ওই যে আছে, ওইদিকে আছে, দেখাচ্ছে
এটা কে? এটা হ্যাঁ, এটা কে? এটা এটা আর এটা
বেবিতা।
আয় আয় ভাত, হ্যাঁ বলে আয় আয় হাম হাম করে ভাত খেয়ে আয়।
ওই যে ওপরে, ওই তো নামছে, ওই তো নামছে, তুই ডাকলি তাই নামছে, দেখ ওই দেখ। বল আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
তাড়াতাড়ি বাবা, সব কথা শিখে গেলি তো তুই। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বল খেয়ে নে, খেয়ে নে, এই খেয়ে নে, কেন দুবার করেই বলছে ও। খেয়ে নে, খেয়ে নে। বল ভালো করে খা। বল শুয়ে পড়লি কেন? বলো উঠে পড়। দেখেছিস মায়ের কাছে কিনা আদর খাচ্ছে? বলো ফিস খা, ফিস খা। বল যা বেবি ফিস খা। এটা তো তোর তোর তোরা দিদি ভাইয়ের মতো খেলা করছে।
ওটা তো একটা।
মিঠি একটা অহি,
ওরে বাপরে, ওরে বাপরে, একটা মিঠি একটা অহি, তাই তো? তুই কি খাচ্ছিস? হ্যাঁ, বিস্কুট? নো, এটা তো বিস্কুট নয়। হ্যাঁ দেখি দেখি তুই কি খাচ্ছিস দেখি। ও মা, দাও আমায়, দিয়ে দাও আমায়, একটু খাইয়ে দাও মা, আমায় একটু দাও। হুম দাও মা, আমি খেতে কত ভালোবাসি, আমাকে একটু দাও মা। ও মা, আমাকে একটু দাও। কিরকম দূরে চলে গেল একবার দেখো, যাতে আমি না নিতে পারি ওর কাছ থেকে। আর তুই চুরি করে কি খাচ্ছিস রে?
সোনা, আজ আমার খুব মাথা যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা করছে আজকে,
বলো ওকে মাথা টিপে দিতে বলো। বম্মার মাথাটা একটু টিপে দেবে। হ্যাঁ সোনা, যাচ্ছে টিপতে।
খুব মাথা যন্ত্রণা করছে আমার।
ও তুই চুমু খেতে গেলি?
মাথা হাত বুলিয়ে দেবে।
বম্মার মাথাটা একটু টিপে দাও, বম্মার মাথায় ব্যথা করছে, বম্মার মাথায় খুব ব্যথা করছে।
ভাত খেয়ে আছি, ভাত।
তোমার মাথাটা এগিয়ে দাও, মাথাটা এগিয়ে দাও। ও খুব ভালো মেয়ে, যাও বম্মার মাথাটা টিপে দাও, যাও, খুব ব্যথা করছে শোনো বম্মার। আর তুমি চুরি করে কি খাচ্ছ কুটুর কুটুর করে? কি এটা? হ্যাঁ এটা কি? এটা কি? মা আমায় কিছু খাওয়াক একটা না খাওয়া, পোস্তর বড়াটা আমাকে ঠিক খাওয়াবে। পোস্তর বড়া হচ্ছে আমার ফেভারিট, মানে খাওয়াই তো অনেক কিছুই আমার প্রিয় প্রিয় জিনিস, কিন্তু পোস্তর বড়াটা তার মধ্যে আর কি থাকবেই। আর আজকে রান্না করবো একটুখানি চিংড়ি মাছ এনেছে বাবা, চিংড়ি মাছের মালাইকারি। এখানে হচ্ছে আমার পোস্তর বড়া, আমার আর ভাইয়ের। আজকে মেনুটা জাস্ট দেখো, সব কটা আমার ফেভারিট। ভাত, ডুমুরের তরকারি, পোস্তর বড়া, আলু ভাজা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। কেমন হয়েছে দেখো। আমার গুটকু বুড়ি,
আধখানা আধখানা
তুমি আমার গুটকু বুড়ি? হ্যাঁ, ও বাবা, তাই নাকি? পা, পুকুলির পা, হ্যাঁ
পা পা হ্যাঁ, পুকুলির পা, পুকুলির হাত, আর পুকুলির দুধগুলো কেমন গো? হুম, গন্ধ।
গন্ধ, পুকুলি দুধ কিরকম গন্ধ, এ বাবা, ওইরকম গন্ধ না মা, ওর বেবি দুধু খায় তো সেই জন্য ওরকম গন্ধ না মা। এ মা আমার নাকটা এসে টিপে দিচ্ছে, আমার নাকটা টিপছিস কেন?
এ বাবা, রাহি কামড়ে দেয়, সবাই দেখে ফেলছে।
হাতে ছিঁড়ে গেছে।
এই যে দেখো রাহি আমায় কামড়ে দিচ্ছে। এ বাবা, দাঁতটা বসিয়ে রেখে দিয়েছে, দিয়ে জিভ দিয়ে চাটছে। কোনো মানে হয় এটার? এই এ বা ইস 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 ইস, এ দুষ্টু মেয়ে, ছি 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 ছি। এ মা, ব্যাড ম্যানার্স এগুলো, এগুলো ব্যাড ম্যানার্স।
কি বলে?
হ্যাঁ,
হ্যাঁ আই দাও। এ মা কি বলে রে?
পাত পাত্তা দেবে না কথাটা, ওই জন্য আই দাও আই দাও।
মা কি বলে?
ওই দেখো, আই দেবো রে, আই দাও। পেন বল, পেন বল আগে। হ্যাঁ পেন দাও, পেন দাও। সঠিকগুলো বলার চাইতে না ও যেগুলো নিজে দিচ্ছি, দিদু দিদুনকে বল, দিদুনকে। ও যেগুলো নিজে উদ্ভব করে, আই দাও, মানে পেনটাকে আই বলে বা অন্য আরো অনেক কিছুই এরকম বলে, সেগুলো শুনতে যেন বেশি ভাল লাগে, মনে হয় যেন সঠিকটা বলার চাইতে ওর এ দাঁড়া দিচ্ছি, নেমে পড়ছে, পেন নেওয়ার জন্য নেমে পড়ছে গো। চলে গেল, যা পেন নিয়ে যা। কোথায় যাচ্ছ মা তুমি এখন? আমা তুমি এখন কোথায় যাচ্ছ মা?
বলে দিয়েছো তো?
হচ্ছে ঠোঁট ব্রাশ হচ্ছে নাকি?
মেয়েটা আবার বাস করছে দেখো একবার। মা কি আম করে বাস করে মা? ওই আম করে, ওই আম করে বাস করে। বাবা রে বাবা, মেয়েটা আমার সব কিছুতে ওস্তাদ, সব কিছুতে ওস্তাদ মেয়েটা। বসো বসো ওখানে বসো, হ্যাঁ বসো বসে বসে ব্রাশ করো। আমি যাব না, তুমি বসো, তুমি বসো, আমি এখন যাব না। সরে গেল আবার ওইদিকে বসাবে বলে। তুমি বসো, আমি যাব না মা এখন, আর আমি আর যাব না ওখানে। না না তুমি বসো। এই যে ডাক্তার আসছে এবার, আমাকে যেতেই হবে ওখানে। এই এই ওঠো ওঠো, ওরে বাপ রে বাপ, বসতে হবে আমাকে এখানে, বসতেই হবে। আচ্ছা বসলাম বসলাম, বসো। ঠিক আছে ঠিক আছে এবার। আচ্ছা তুমি ব্যাসটা করো, ভালো করে ব্যাসটা করো।
তো তুমি আর একবার দেখো ওটা কি বললে, লিপিস্টিক না লিপিস্টিক তো বলছো না, ইপটিক, ইপটিকটা একটু খুলতে পারো কিনা দেখো।
লিপস্টিক না ইপতি?
মিঠি
এই
হাতে মাখো, হাতে পায়ে মাখিয়ে দিলে তো।
পায়ে নয়, পায়ে আমার মাখানো হয়ে গেছে, কিন্তু পায়ে মাখানো হয়ে গেছে। এই রে পায়ে মাখানো হয়ে গেছে। আমার হাতটা সরাও।
হুম, হাতে আর নিতে হবে না।
ওটা কি, ওটাও খুলতে পারছো না?
ও এগুলো পারে না গো খুলতে। ঠিক আছে, ভালো তো জিনিসগুলো, খুব ভালো যে পারি না,
ওরে বাপরে, ঢং করছে চোখ। ওরে বাপরে, আমি বাবা তোর জিনিস নেবো না, তোকে অত নকশা করতে হবে না।
পারে না,
ওরে বাপ,
কিচ্ছু পারছে না ও খুলতে। বস দিচ্ছি, বস। হ্যাঁ, হাত পাত। উড়ি বাপ, হাতে দাও
আমায় একটু দাও, আমায় একটু মিঠি, তোমার থেকে আমায় একটু দাও।
দিদুনকে একটু। তুমি তো, হ্যাঁ তোমার থেকে দাও। দিল দেখো কতক্ষণি।
ওরে কিপটে রে। হ্যাঁ কি মাখবো?
মাখো মাখো মাখো
আচ্ছা মাখিস মাখিস,
মাখো
একটু দাও।
মাখো।
এই যে মাখি, এই যে মাখি।
কই একটু দেখো, খুলতে পারো নাকি একটু দেখো, একটু দেখো। আচ্ছা তাহলে দিদুনকে বলো, দিদুনকে, দিদুন খোলো, দিদুন খোলো।
দুদিন পরে দেখি, আমিও পাচ্ছি না, তুমি ট্রাই করো, তুমি ট্রাই করো, তুমি তোমার হাতে নিয়ে ট্রাই করো, দু হাতে খুলে দেখো পারো কিনা।
আমার তুমি একটু ট্রাই করো একবার।
এক হাতে কি খোলা যায়? দু হাতে করে ধরতে ধরে খুলতে হয়, এক হাতে ধরো আর এক হাতে খোলো।
কিরকম করছে মুখটা। চেষ্টা করো, চেষ্টা করো, দেখো ঠিক খুলতে পারবে। ও পারে না, ও পারে না, ও খুলতে পারছে না।
বাবারে, ও
আচ্ছা আমি তাহলে চেষ্টা করবো, আমি দেখি আমি একটু পারি নাকি। বাপরে কি টাইট করে দিয়েছে পাপা এটা। বাপরে ভীষণ টাইট, ভীষণ টাইট, ভীষণ টাইট।
মা ওরম এক হাতে খোলে বলে তুমিও এক হাতে ধরে খোলো। ও একমাত্র পাপাই খুলতে পারবে। এবার চোখ করছে দেখো,
ওরে বাপরে, পারে না ও লিপস্টিক খুলতে পারে না। ও বাবা।
একমাত্র পাপাই খুলতে পারবে, আর কেউ পারবে না।
হ্যাঁ দেখি পাপা আসলে পাপাকে বলবো।
এটা কোথায় মাখবো? কোথায় মাখবো? গায়ে মাখবো?
গায়ে গায়ে মাখো।
বাবা আমি এটা হাতে মাখি, হাতে, এইটা হাতে। আর দিতে হবে না, আর দিতে হবে না। এবার তুমি মাখো, অনেক ভর্তি হয়ে গেছে আমার একেবারে। এবার তুমি মাখো, এবার তুমি মাখো।
না না তোমাকেই মাখতে হবে। খাও, মাখো মাখো।
খাবো। হ্যাঁ এবার তুমি মাখো।
হুম এবার আমাকে? আচ্ছা দাও। এই তো মাখছি তো, মাখছি তো।
তাহলে তুমি ইপি ইপিকটিকটা খুলতে পারলে না?
না পারছে না গো।
কষ্ট জবাব একেবারে।
ওরে বাবা, আর ড্যাব ড্যাব করে মাখে, ওইরকম করেই ও ক্রিম মাখে।
ওরে বাবা, আমি কিরম করে মা, ওরে বাপরে, তুই এত মানে কিভাবে যে তুই মাকে দেখিস, মানে নকল করিস সত্যি।
ও হাতের মধ্যে ডলে দিয়ে ডলে ডলে ড্যাব ড্যাব করে মুখে মাখে, আমিও এটা দেখেছি।
বাহ, বাপরে, পারো না?
পারি না, তুমি তাকাচ্ছ তো, আবার যদি চাও ওর কাছে।
আমিও তো পারি না বাবা, কি করবো, আমিও পাচ্ছি না।
ঠিক আছে, আর পারতে হবে না, ছেড়ে দেবে। এবার গুড নাইট হয়ে গেছে, গুড নাইট, এবার ঘুমাতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি আমি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তুমি একটু গুড নাইট করে দাও মা, বলো গুড নাইট। গুড নাইট হবে না, পচা সব হবে, গুড নাইটটা হবে না। তাকা এদিকে তাকা। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মামা বাই করে দাও, টাটা করো।
বাই।
মিমি মিমিদের মামাদের টাটা করো, টাটা করো, মুখে বলো। উরে বাপরে, এত জোরে টাটা। আচ্ছা এবার গুড নাইট বলো।
না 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 না।
গুড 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 নাইট মানেই জানে ঘুমিয়ে পড়তে হবে, গুড নাইটটা কিছুতেই ও বলবে না।
তাহলে বাই করে দাও, বাই করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড নাইটটা করে দাও। এই পা মুখে দেয় না। আচ্ছা তোমার ভাইকে তুমি দেখিয়েছো মামা মিমিদের? এই যে ভাইকে একটু দেখাও, ভাইকে। এই যে তোমার ভাই, এই যে ভাই, ভাই। আচ্ছা ভাই কেমন করে কাঁদ, আচ্ছা ভাই কেমন করে কাঁদে দেখিয়ে দাও তো। ভাই কিরকম কাঁদে, ভাই তোমার ভাই কিরকম কাঁদে দেখিয়ে দাও।
ভাই তো ঠ্যাংটা ভেঙে যাবে ভাইয়ের।
চলো ও এখন আর বাই করবে না, আমি বাই করে দিলাম। Bye bye.